আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনের ভিডিও শেয়ার করছি একসাথে। তো ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, প্লিজ আপুরা একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো আমার ছানাপোনারা ঘুমাচ্ছে, তো ভাবলাম একটু ছাদে রোদে যেয়ে বসি। আর এই যে দেখেন ছাদে একা একা বসে বসে একটা বিষয় ভাবছিলাম, একটা কথা ভীষণ ভাবছিলাম যে এক ছাদের নিচে বাবা মার সাথে অনেক অনেকগুলো বছর কাটানোর পরে আবার হঠাৎ করে আমরা দেখা যায় এক একজন এক এক জায়গায় চলে যাই, কে কোথায় থাকি, আবার যখন বাবার বাড়িতে আসি তখন আমরা হয়ে যাই বাবার বাড়ির অতিথি, দুই দিনের অতিথি হয়ে আসি বাবার বাড়িতে। অথচ দেখেন এই বাবা মার সাথে এক ছাদের নিচে আমরা কতগুলো বছর কাটাই, অথচ সেই বাড়িটা একসময় হয়ে যায় কি জানেন, বেড়ানোর জায়গা। তো আমি একা একা বসে বসে ভাবছিলাম, একটু পরে দেখলাম মাও ছাদে এসেছে। তো মা আর আমি চারপাশটা দেখছিলাম যে এই জায়গাগুলো অনেক ফাঁকা ছিল। আমরা যখন এখানে বাড়ি করি তখন একদমই ফাঁকা ছিল, মাঠের পর মাঠ অনেক অনেক ফাঁকা ছিল, তেমন বাড়িঘর ছিল না। কিন্তু দিন দিন অনেক বাড়ি হচ্ছে, অনেক ঘিজিবিজি হয়ে যাচ্ছে। তো হয়তো আরও মাঠ থাকবে না, আরও বেশি বিল্ডিং হয়ে যাবে, আর অনেক বাড়িঘর হয়ে যাবে। আর দেখলাম দূরে অনেক বড় বড় 10তলা 11তলা বাড়ি হচ্ছে। তো আমার কাছে না এই যে সামনে মাঠ খালি দেখতে ভীষণ ভালো লাগে, মনে হয় কি চোখের শান্তি, সবুজ। আলহামদুলিল্লাহ গাজীপুরে বাসায় বসেও সবুজ দেখতে পাই, বাসার সামনে থেকেই, বাসার সামনে সবুজ আসছে। তো আমাদের এই যে বাবার বাড়িতেও না সুন্দর সবুজ ঘেরা, চারপাশটা সবুজ দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু আস্তে আস্তে হয়তো এগুলো থাকবে না। আর এই তো মা ছাদে আচার রোদে দেওয়ার জন্য আচার নিয়ে এসেছে। এবছর করা এই আচারগুলো আমের আচার, তো আমরা তো নিয়েছি আমের আচার, তো মা আবার বললো যে আরও কিছু আছে, যাওয়ার সময় নিয়ে যেও। আর এই যে দেখেন আমাদের কিন্তু সকালে নাস্তা খাওয়া কমপ্লিট। আপসি প্রথম আর আপসির আব্বু রোদে বসে আছে, আমাকে অর্ডার দিয়েছে যাও চা করে নিয়ে আসো, মোয়া নিয়ে আসো, বিস্কুট নিয়ে আসো। ওরা এখন রোদে বসে বসে আরাম করে চা খাবে। কি বলবো, এদের আরাম আর আরাম। এই যে বলে না জামাই আদর, আচ্ছা মেয়েরা কি বউ আদর পায় বলেন? আমার তো মনে হয় না খুব একটা চোখে দেখা যায় যে বউ আদর হয়। আর জামাইরা তো সুন্দর শ্বশুরবাড়ি এসে আরাম করে খায় দায় ঘুরে বেড়ায়। এই যে শীতের দিন হলে তো কথাই নাই, রোদে বসে থাকে।
আমরা মেয়েরা যারা আছি আমাদের কোথাও শান্তি নাই। এই যে আমার প্রিয় প্রিয় আপুরা যারা বলেন না ফারিয়া আপু বাবার বাড়িতে কি কি আরাম করছে, ভাইরে ভাই আরাম তো করি, সাথে ব্যায়ামও আছে। এই যে দেখেন এদের পিছনে এদের ফরমাইশ খাটতে খাটতে জীবন শেষ। তো যাই হোক, আজকে ভাবলাম আমি আমার ছানাকে রোদে গোসল করাবো। তো সকালবেলা পানি দিয়ে রেখে গিয়েছিলাম, পানিটা যে সূর্যের তাপে গরম হয়েছে, তো ওকে সুন্দর করে সরিষার তেল মেখে দিচ্ছি, ইচ্ছা মতো সরিষার তেল মেখে দিচ্ছি আজকে। ওকে হচ্ছে 2 দিন পর পর গোসল করায়, ঠান্ডা পড়ছে ইদানিং, 2-3 দিন ধরে না বেশ ঠান্ডা পড়ছে ফরিদপুরে। তো আপুদের এলাকায়ও কি ঠান্ডা পড়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের ফরিদপুরে না বেশ ঠান্ডা পড়া শুরু করেছে। তো আজকে ওকে ছাদেই গোসল করাবো রোদে রোদে, ও বেশ আরাম পাবে। আর ওর একটু ঠান্ডা লেগেছে, খুব বেশি না, একটু ঠান্ডা লেগেছে, তো ভাবলাম ওকে আজকে রোদেই গোসল করায় আরাম পাবে। আর এই যে বাচ্চারাও তো আমাকে সাহায্য করছে একটু পানি দিয়ে দিয়ে। তো আজকে ওকে ছাদে গোসল করাবো। আর আপুরা যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক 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 দামি। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেক অনেক নতুন নতুন আপু ভাইয়াদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আপুরা প্লিজ একটা লাইক দিবেন। আর যারা লাইক দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেই সকল আপু ভাই এবং আন্টিদেরকে। তো এই দেখেন আমার ছানাকে কিন্তু আমার বাকি দুই কি বলে ছানাও হেল্প করছে আমাকে গোসল করাতে। তো আমি ওকে মোছাচ্ছিলাম আর আপসিকে কাজে লাগিয়ে দিয়েছি। আপসিকে বলছে আমি ভাইয়াকে মোছাই, তুমি এই যে ভাইয়ের প্যান্টটা ধুয়ে দাও। তো এরা দুজনে মিলে সুন্দর করে দেখেন আরাসের প্যান্টটা ধুয়ে দিচ্ছে। আর এই তো আমার ছানার গোসল শেষ, ওকে রোদে বসে আবার সরিষার তেল মেখে রেডি করে দিয়েছি। আর এই তো শুক্রবার হচ্ছে সন্ধ্যার পরে মানে রাতে হচ্ছে আমার দুলাভাই আসবে, তো তার জন্য রান্নাবান্না করা হচ্ছে। দুপুরে রান্না করা হচ্ছে। আজকে দুপুরে হচ্ছে বোয়াল মাছ রান্না করা হবে, বোয়াল মাছ ভুনা করা হবে, আর হচ্ছে সাথে হচ্ছে যে লেয়ার মুরগি রান্না করা হবে। তো আমি মাকে মাংস ধুয়ে দিচ্ছিলাম, যে বললাম মা দাও আমি মাংস মাছ এগুলো ধুয়ে দিই, তারপর তুমি রান্না করো। তো সাথে আমি মাকে মাছ মাংস ধুয়ে আবার এই যে মাছটাকে সুন্দর করে ভেজে দিচ্ছিলাম। বললাম মা তুমি হলুদ মরিচ যা দেওয়ার দাও, দিয়ে একটু মেখে দাও, আমি সুন্দর করে ভেজে দিচ্ছি, তোমাকে সাহায্য করছি। তো আমি মাকে সাহায্য করছিলাম, মা হচ্ছে রান্না করে দিবে, মানে মা রান্না করবে, আর সাথে আমার বোন হচ্ছে মানে আমার আপু হচ্ছে ঘর গোছাচ্ছিল, যে যেটা ভালো পারে আর কি। তো আপু আবার সুন্দর করে ঘর গোছাতে পারে, মা রান্না করে আর আমি মাকে সাহায্য করে দেই। তো এভাবে না সাথে সাথে কাজ করলে মানে হাতে হাতে কাজ করলে কাজ খুব দ্রুতই হয়ে যায়।
তো আলহামদুলিল্লাহ আপসি কিন্তু এই যে ফরিদপুর এসে নিজে নিজে হাত দিয়ে ভাত খায়, তো এটাও শিখেছে। আমার একটু কষ্ট কম হবে, কারণ আপসিকে আমার খাইয়ে দিতে হয়, অনেক সময় নেয় আপসি খেতে। তো তারপর হচ্ছে আমরা এই যে বিকালের দিকে মানে সন্ধ্যার দিকে একটু বাইরে গিয়েছিলাম। তো কী জন্য বাইরে গিয়েছিলাম সেটা জানতে হলে প্লিজ পুরো ভিডিও দেখবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আমাদের এখানে না এই যে মটকা চা পাওয়া যায়, যেটা তান্দুরি চাও বলে অনেকে, তো খুবই চমৎকার চা। আমি তো গাজীপুরে খেয়েছি তান্দুরি চা, কিন্তু তো ভাইয়ের চাটা এত মজার ছিল। ভাইয়া হচ্ছে ফরিদপুরের জামাই, তো সেই সূত্রে ভাইয়া হচ্ছে ফরিদপুরে এই যে চায়ের ব্যবসা করছে। তো ভাইয়া আগে সায়দাবাদ ছিল। তো আমি আমার ভাইয়ের সাথে গল্প করছিলাম যে আচ্ছা ভাইয়া, তো এখানে কেমন কি চলছে, আমাদের ফরিদপুর কেমন লাগছে, ব্যবসা করে কেমন শান্তি। তো ভাইয়া বললো আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো লাগছে আপনাদের ফরিদপুর। তো আমি বললাম যে ভাই আমি গাজীপুরে চা খেয়েছি তান্দুরি চা, তো আপনার এই চাটা আমার ভীষণ ভালো লেগেছে। তো চা আসলে অনেক অনেক মজার ছিল, আমার ইচ্ছে করছিল যে আমি আরও এক কাপ যেয়ে খেয়ে আসি। তো এখন কিন্তু এই ভাইয়ার জন্য বলা যায় আমাদের ফরিদপুরে তান্দুরি চাও কিন্তু অনেক বিখ্যাত। তো যারা যারা খান নাই বা আসলে কি বলবো, খাওয়াতে পারলে অনেক ভালো লাগতো। আমাদের ফরিদপুর কিন্তু মোটামুটি অনেক কিছুর জন্য বিখ্যাত, বিশেষ করে খেজুরের গুড়, পল্লী কবি জসীমউদ্দিনের বাড়িও কিন্তু ফরিদপুরে, নদী গবেষণা আছে ফরিদপুরে, আরও অনেক অনেক কিছু। তো আমরা তান্দুরি চা খেয়ে তারপর আমরা যাচ্ছি হচ্ছে আড়ংয়ে। আমাদের ফরিদপুর হচ্ছে ছোট মফস্বল শহর, তারপর কিন্তু আড়ংয়ের শাখা আছে আলহামদুলিল্লাহ, 3 বছর রানিং আড়ংয়ের শাখা। তো আমাদের এই ফরিদপুর আড়ংয়ে না অনেক অনেক কিছু পাওয়া যায়, অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, হ্যাঁ বেশ সুন্দর। আর হচ্ছে অনেক খোলামেলা একটা জায়গায়, অনেক মানে শপিং করে অনেক আরাম, অনেক কমফোর্টেবল, বাচ্চা কাচ্চা নিয়ে ছানাপোনা নিয়ে সুন্দর শান্তিতে কেনাকাটা করা যায়। তো হচ্ছে আমার ভাগ্নি হচ্ছে আজকে আমাকে আড়ং থেকে একটা জিনিস কিনে দেবে। তো কি কিনে দিবে চলুন পুরো ভিডিওতে থাকুন, জানতে পারবেন অবশ্যই। তো এই যে আপুর কোলে ছানাপোনা সব ধরিয়ে দিয়েছি, বললাম তোমরা আগাও আমি একটু ভিডিও করি, যা হয় আর কি, সাথে ইউটিউবার থাকলে যা হয় আর কি। তো হচ্ছে কি হয়েছে, আমি না আপুর একটা জিনিস কিনেছে আপু আড়ং থেকে, মিরপুর আড়ং থেকে। তো আমি জাস্ট আমার ভাগ্নির সামনে বলেছিলাম যে আপু তোমার এটা খুব সুন্দর হয়েছে। তো তারপর থেকেই নাকি আমার ভাগ্নি বলছে যে মামুনি মামুনি, ছোটো মামুনিকে, আমার ভাগ্নি হচ্ছে আমাকে ছোটো মামুনি বলে, যে ছোটো মামুনিকে আমি কিছু কিনে দিতে চাই, কিনে দিতে চাই। মানে সে কী দিয়ে কিনে দেবে জানেন? সে তার সালামি জমিয়েছে। মেয়ে বাচ্চা হলে দেখেন কি বুদ্ধি, ও সমস্ত সালামি জমায়। সালামি জমিয়ে জমিয়ে কিন্তু বা আছে না অনেক সময় বাচ্চাদের কেউ একটু গিফট করে টাকা দেয়, সে টাকা সে কখনোই খরচ করবে না, টাকাটাকে সুন্দর করে জমাবে। সে তার মামুনিকে তার বার্থডে, মামুনির বার্থডেতে বার্থডে গিফট দিয়েছে, তার বাবাকেও গিফট দিয়েছে। তো এখন সে তার ছোটো মামুনিকে, আমি যেহেতু বলেছি যে হ্যাঁ তোমার মামুনির এটা খুব সুন্দর হয়েছে, এখন সে তার ছোটো মামুনিকে মানে আমাকেও সে এখন গিফট করবে। ভাইরে ভাই, আমি বলছি পরে দাও, কেন আমাকে দিতে হবে, দিও না। বলে না তোমাকে আমি একটা জিনিস কিনিয়ে দিব, চলো, আমার এখন অনেক সালামি আছে। আমি বললাম মাশাআল্লাহ খুবই ভালো কথা।
আমি বললাম, মা এখন আমাকে দিতে হবে না, আমার তো বার্থডে অনেক দেরি এখনও, মা দিও না। তো না, সে কোনো কথা শুনবে না, আমাকে টানতে টানতে রীতিমতো জোর করে নিয়ে এসেছে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, না আমি তোমাকে দিব দিব, তোমার যখন হ্যাপি বার্থডে হবে তখন তুমি কোথায় থাকবে, কত দূরে থাকবে আমি জানি না, আমি চলো এখন দিবই। তো জোর করে নিয়ে এসেছে। দেখেন এই যেটা হচ্ছে আমাদের ফরিদপুরের আড়ংয়ের শোরুম, বেশ ভালো, সত্যি অনেক ভালো। তো চলুন আপনাদেরকে দেখাই আমার ভাগ্নি আমাকে কি কিনে দেবে। আচ্ছা আপনারা গেস করতে থাকুন। হ্যাঁ, এই যে এখানে কিন্তু অনেক কিছু আছে, নোজপিন আছে, ইয়াররিং আছে, তারপর পেনড্রাইভ আছে, অনেক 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 কিছু আছে। তো বলেন তো, গেস করতে থাকেন তো আমার ভাগ্নি আমাকে কি কিনে দেয়। আর আমি এই যে দেখেন একটু ছানা কিনে ছোট্ট করে ভিডিও করছিলাম শর্টস দেওয়ার জন্য, শর্টসে ভিডিও দেওয়ার জন্য। তো এই যে বাসায় চলে এসেছি, দেখেন আমি বললাম মা তুমি একটু ধরো, আমি একটু ভিডিও করে দাঁড়াও। তো মা ধরলো। পরে এই যে বাসায় চলে এসেছি, চলুন এখন দেখাই আপনাদেরকে আমার ভাগ্নি আমাকে কি গিফট করেছে। এই যে দেখেন আমি একটু খুলে দেখাচ্ছি, আমার ছোট্ট সোনা পাখি ভাগ্নিটা আমাকে একটা নোজপিন গিফট করেছে। এই সেম নোজপিন ওর মামুনির আছে, এখন সে আমাকে সেম একটা নোজপিন কিনে দিবে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা অনেক সুন্দর একটা পাতা শেপের একটা নোজপিন। তো সে আমাকে এটা গিফট করেছে। তারপরে কমেন্ট করে জানাবেন আমার ছোট্ট মাটা আমাকে ছোট্ট একটা গিফট করেছে, কেমন হয়েছে। ছোট্ট হলে আমার কাছে এটা কিন্তু অনেক অনেক দামি। ছোট মানুষ তার সালামি জমিয়ে জমিয়ে তার মাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে, তার বাবাকে দিয়েছে, সবাইকে দেওয়ার চেষ্টা করে। আসলে মেয়ে বাচ্চা না এত লক্ষ্মী, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সব মেয়ে বাচ্চারা, প্রত্যেকটা মেয়ে বাচ্চা অনেক লক্ষ্মী। ওরা কি বলো সহজে খরচ করতে চায় না, ওরা হচ্ছে জমাতে পছন্দ করে। তো ওর মায়ের মতোই হয়েছে। আমার আপু না ছোটোবেলা থেকে টাকা জমাতো, বইয়ের ভাঁজে ভাঁজে পেজে হচ্ছে বইতে টাকা রাখতো, জমাতো, সহজেই খরচ করতো না। কিন্তু আমি কিন্তু তার উল্টো, আমি একদমই জমাতে পারি না ছোটোবেলা থেকেই না। আমাকে কেউ কোনো টাকা দিলে আমি দেখা যেত কি খেয়ে ফেলতাম, মানে কোনো কিছু কিনে খেয়ে ফেলতাম। তো আমি একদমই টাকা জমাতে পারি না। সেই তুলনায় আমার আপু মাশাআল্লাহ টাকা জমাতে পারে। আমার ভাগ্নিও সেম ক্যারেক্টার পেয়েছে, ও টাকা জমায়, কারণ দেখলাম তো টাকা জমিয়ে জমিয়ে আমাকে গিফট দিয়েছে, ওর মামুনিকে দিয়েছে, ওর বাবাকে দিয়েছে। তো আপুরা দোয়া করবেন আমাদের বাসার এই ছোটো ছোটো ছানাপোনাদের জন্য, যেন ওরা জীবনে অনেক ভালো মনের মানুষ হতে পারে, ভালো মানুষ হতে পারে। আর এই তো সন্ধ্যার পরে আমার ভাইয়া চলে এসেছে, মানে আমার দুলা ভাই চলে এসেছে, আমাদের বাসায় বড় জামাই চলে এসেছে। তো এই যে বাবা রাজকন্যা, তা বাবাকে পেয়ে সেই পরিমাণের খুশি, যে দেখেন কি অবস্থা। তো হচ্ছে আপুর একটাই মেয়ে। আমাদের বাসায় যতগুলো ছানাপোনা আছে, ভাস্তি ভাস্তা ভাগ্নি আমারগুলো দিয়ে সবগুলোর মধ্যে প্রথমাই সবার বড়। তো দোয়া করবেন আমাদের বাসায় বাচ্চাগুলোর জন্য, যেন জীবনে অনেক ভালো মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে। তো এতক্ষণ অনেক অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য আমার প্রিয় আপু ভাই এবং আন্টিদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।